ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে অনেক কথা হচ্ছিল এবং সোশ্যাল মিডিয়াতে অনেক অনেকেই দুই ভাগে ভাগ হয়েছিলেন এই মহাগুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে, এবং হবেনই না কেন, because Bharat Pakistan সবসময় একটা আলাদা মাত্রা যুক্ত করে ক্রিকেটে, সেটা বা যে কোনো কন্টিনেন্টে হোক কিংবা যে কোনো ফরম্যাটে হোক। সো ভারত পাকিস্তান এই এশিয়া কাপের তৃতীয়বারের মতো মুখোমুখি হলো একজন আরেকজনের, এবং প্রত্যেকটা বার যেন পাকিস্তান আস্তে আস্তে করে সেই কম্পিটিটিভনেসটা একটু একটু করে বাড়াচ্ছে। প্রথম ম্যাচে একদম ধরাশায়ী, দ্বিতীয় ম্যাচে খানিকটা ব্যাটিংয়ে উন্নতি, এবং তৃতীয় ম্যাচে এসে প্রায় ভারতকে পুশ করা সেই একদম শেষ ওভারের শেষ মানে দ্বিতীয় শেষ বলের আগ মুহূর্ত পর্যন্ত। সো সবকিছু মিলিয়ে বলতে হচ্ছে যে Pakistan India match is getting intense day by day একটু হলেও। কিন্তু যেই রেজাল্টটা হয়েছে সেই রেজাল্টটা কিন্তু একদমই অনুমেয় ছিল যে ভারত উইদাউট এনি ডাউট সবসময় কিন্তু চ্যাম্পিয়নের মতোই খেলেছে এবং এই টুর্নামেন্টে একমাত্র অপরাজিত দল হিসেবে তারা চ্যাম্পিয়নশিপটা লাভ করেছে এবং definitely congratulations to team India. But Pakistan, ওই যে বলছিলাম যে ইন্টেন্স করে তোলার চেষ্টা করছে প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ, এবং কোন জায়গাটাতে তারা সেই ইন্টেন্সিটিটা থেকে খানিকটা লক্ষ্যভ্রষ্ট হয়ে এই বিগ ফাইনালটা হেরে গেল, সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। দেখুন, ভারত যখন টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায়, এই ডিসিশনটা বলা যায় যে সবাই জানতো যে এই উইকেটে টস জয় মানেই কিন্তু অনেকটা প্রতিপক্ষকে চেপে ধরে ম্যাচ বের করে নিয়ে আসা। হ্যাঁ, আপনি বলতে পারেন শেষ দুটো ম্যাচে, মানে ভারত বাংলাদেশ এবং পাকিস্তান বাংলাদেশ ম্যাচে চেস করে দল জিততে পারেননি, বাট দুটো ক্ষেত্রেই দলটার নাম ছিল বাংলাদেশ। সো ওই ক্ষেত্রে আমি বলতেই পারি যে একটু হলেও ডিফারেন্ট ছিল, যে বাংলাদেশ বলেই বোধহয় পসিবল হয়নি সেক্ষেত্রে, বাট ভারত সেটা অনায়াসে চেজ না করতে পারলেও এই যে ওয়ান ফর্টি সেভেন রানের একটা টার্গেট তারা চেজ করেছে খুবই ক্যালকুলেটিভ রিস্কের সাথে এবং খুবই মানে স্ট্র্যাটেজিক মুভের সাথে, তারা প্রত্যেকবার কিন্তু এই টার্গেটটা থেকে দূরে যেতে যেতে আবার কাছে এসে ভালো মতো চেজ করেছে। সো মানে going back to Pakistan's batting, Pakistan কিন্তু ম্যাচটা প্রথমে হেরে গেছে ইন্টেন্সিটিতে একদমই সেই মোমেন্টে যখন তারা একশো তেরো রানে এক উইকেট থেকে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায়। সো সেই জায়গাটাতে কিন্তু একদমই কিছু বলার নেই যে এই যে একটা ধস হঠাৎ করে যে নয়টা উইকেট তারা হারিয়ে ফেলে উনচল্লিশ থেকে চল্লিশ রানের মধ্যে। সো ওই জায়গাটা থেকে কিন্তু পাকিস্তানের কামব্যাক করা খুব একটা সহজ ছিল না, কারণ আপনি পাকিস্তানের এই বোলিং লাইন আপের বিপক্ষে ভারতের এই ব্যাটিং লাইন আপের যখন তুলনা করবেন, সেই জায়গাটায় কিন্তু আপনি স্পষ্ট দেখবেন যে ভারতের ব্যাটিং লাইন আপ যোজন যোজন দূরত্বে দাঁড়িয়ে আছে। কিন্তু তারপরেও ছোট ছোট কিছু ট্যাকটিক্স ছিল যে পাকিস্তান এই টোটালটাকেও পাহাড়সম বানিয়ে ফেলেছিল। সবসময় বলা বলি করছে যে অভিষেক শর্মা, তিনি যেরকম এক্সপ্লোসিভ স্টার্ট পেয়েছেন প্রত্যেকটা ম্যাচে এই এশিয়া কাপে, ফাইনালে কি করেন সেটা দেখার একটা মানে বিষয় ছিল। অভিষেক শর্মা কিন্তু সেই জায়গাটাতে ফেল করেছেন এবং এটা এমন নয় যে এটা তার জন্য একদম নতুন। তিনি কিন্তু এর আগেও ফাইনাল ম্যাচগুলোতে, সেটা আমি সৈয়দ মুশতাক ট্রফিতে হোক, সেই ফাইনালে পাঞ্জাবের হয়ে, সেখানেও তিনি I guess ডাক মেরেছিলেন, একদম গোল্ডেন ডাক প্রথম বলেই। আর তারপরে তিনি মেগা ফাইনাল বলতে তিনি তার ক্যারিয়ারে খেলেছেন সেখানে হায়দ্রাবাদের হয়ে আইপিএলে, সেখানেও কিন্তু তিনি পাঁচ বলে দুই এরকম রান করে আউট হয়ে গিয়েছিলেন। সো অভিষেকের এই যে একটা শেকিনেস আছে সেই ফাইনাল ম্যাচে, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো এবং এই জায়গাটাতে হয়তো তিনি কাজ করবেন অদূর ভবিষ্যতে। বাট তারপরেও বলতে হবে শাহিন শাহ আফ্রিদি, ফাহিম আশরাফ, এই বোলারদেরকে আপনার বাহাবা দিতেই হবে ডেফিনেটলি, because বিশ রানে যখন তিন উইকেট ফেলে দেবেন আপনি প্রতিপক্ষের, এবং that's also in a India Pakistan match, final match, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি ঠিক কক্ষপথে আছেন। সমস্যাটা হচ্ছে ভারতের এই ব্যাটিং লাইন আপটা এমনিতেই অনেক লম্বা ছিল, তার মাঝে সালমান আলী আঘার কিছু কিছু ক্যাপ্টেন্সি ডিসিশন এই ম্যাচ থেকে পাকিস্তানকে মোটামুটি ছিটকে দিয়েছে। আমি কথা বলছি শিবম দুবে যখন নামেন, অর্থাৎ সঞ্জু স্যামসনকে যখন আউট করলেন আবরার, তারপরে যখন শিবম দুবে নামলেন, সেখানে শিবম দুবে নামার সাথে সাথে আমরা সবাই জানি যে শিবম দুবে স্পিন ব্যাশার হিসেবে খুব বেশি পরিচিত, কিন্তু আপনি এই স্পিন ব্যাশারের সামনেও আপনার দলের সেরা সেরা স্পিনারকে জায়গা মতো বল করতে বললে কিন্তু আপনি শিবম দুবের উইকেটটাও আদায় করতে পারেন। খোদ বাংলাদেশই কিন্তু এটা দেখিয়েছে, রিশাদকে দিয়ে শিবম দুবের উইকেট নেওয়া হয়েছে এবং শিবম দুবে আগেও কিন্তু স্পিনের এগেনস্টে ভালো জায়গার বল পেলে একটু হলেও খাবি খেয়েছেন। সো আপনি ওই যে একটা ধারণা যে শিবম দুবে স্পিন আসলেই উড়িয়ে মারবেন, সো স্পিনারদেরকে সরিয়ে দেই, এবং স্পিনারদেরকে সরিয়ে দিয়ে আপনি নিয়ে আসলেন পেস। শিবম দুবে এমন না যে তিনি পেস খেলতেই পারেন না, তিনি কিন্তু পেসও খেলতে পারেন এবং হারিসের বলে মানে রৌফের বলে তিনি বাউন্ডারি কনসিড করে সেটা প্রমাণও করেছেন এবং পেসারদেরকেই কিন্তু পিক করেছেন বেশ ভালো মতো। হ্যাঁ, আবরারের বলে তিনিও ছক্কা হাঁকিয়েছেন ডেফিনেটলি। সো সবকিছু মিলিয়ে আপনি আবরারকে ওই যে একটা গ্যাপ দিলেন এবং ওই গ্যাপে সমীকরণটা ছয় ওভারে ষাট প্লাস রান থেকে এই যে পাঁচ ওভারে সাতচল্লিশ রানে নেমে আসলো, ওই যে একটা ওভার হারিস রৌফের একটা ফ্রি ফ্লো কিন্তু পেয়ে গেল ভারত এবং সেখানে সতেরো রান তারা নিয়ে ম্যাচটা থেকে পাকিস্তানকে ছিটকেই দেয়। Because ছয় ওভারে আপনি যখন ষাট প্লাস রান দেখবেন এবং তারপরে যখন পাঁচ ওভারে সাতচল্লিশ রান দেখবেন দরকার, তখন কিন্তু আপনার মাইন্ড সেট আপে পরিবর্তন আসতে বাধ্য। তখন আপনি আপনার সেরা স্পিনারকে আনলেও খুব একটা দোষের কিছু মানে কিছু করার থাকে না বেসিক্যালি। এবং আরেকটা প্রশ্নের জায়গা হচ্ছে মোহাম্মদ নওয়াজ, যিনি কিনা তার একটা ওভার বোলিংয়ে ছটা রান দিয়েছেন, তাকে আপনি বোলিং থেকে সরিয়ে আনলেন যখন স্যামসন ছিলেন সেখানে। এবং ওই যে একটা প্রথাগত ক্যাপ্টেন্সি যে বাহাতিদের বিপক্ষে বাহাতি স্পিনার কাজে লাগবে না। ভাই, this is modern day cricket এবং এই মডার্ন ডে ক্রিকেটে আপনি আপনার সেরা রিসোর্সকে ব্যবহার করতে চাইবেন। মোহাম্মদ নওয়াজকে আপনি পুরো টুর্নামেন্টেই বোলিংটা করতে দেননি, বাট নওয়াজ যখনই বল হাতে পেয়েছেন তখনই কিন্তু ডেলিভারি করেছেন, সেটা ইকোনমিক্যাল বোলিংয়ে হোক, উইকেটে হোক, এবং শেষ কয়েকটা ম্যাচেও তাকে পুরো বোলিং করতে দেখা যায়নি বা পুরো কোটা ফিল আপ করতে দেখা যায়নি। সো সবকিছু মিলিয়ে এই যে কিছু কিছু ডিসিশন, এই ডিসিশনগুলো কিন্তু আলটিমেটলি পাকিস্তানকে পুরো ম্যাচ থেকে ছিটকে দেয়। ফাহিম আশরাফ শেষ দিকে চেষ্টা করেছেন সে ঋষভ পন্থ হওয়ার, আমরা সোশ্যাল মিডিয়াতে প্রায় দেখছি এবং আমারও ম্যাচ দেখার সময় মনে হচ্ছিল যে তিনি টাইম কিল করতে চাচ্ছেন, বাট এই টাইম কিল করে খুব একটা লাভ নেই, because Rishabh Pant যখন টাইম কিল করেছিলেন তার প্রতিপক্ষ ব্যাটার ছিলেন হেনরিক ক্লাসেন, যিনি কিনা এরকম চাপের মোমেন্টে অ্যাজ আ সাউথ আফ্রিকান ভেঙে পড়বেন সেটাই স্বাভাবিক। কিন্তু যখন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে কিংবা পোস্ট ম্যাচ ইন্টারভিউতে, খন্ড খন্ড ইন্টারভিউতে বিভিন্ন ভারতীয় দলের প্লেয়ারকে ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, সেখানে তিলক ভার্মা সহ সঞ্জু স্যামসন সবাই বলেছেন যে তারা আইপিএল এ এরকম ম্যাচ প্র্যাকটিস করে খুবই অভ্যস্ত, এরকম সিচুয়েশন থেকে ম্যাচ বের করে আনতে অনেক অভ্যস্ত। সো ওই সময় আপনার টাইম কিল করে বেসিক্যালি খুব একটা লাভ হয়নি এবং সেটা আলটিমেটলি কোনো কাজেও দেয়নি। সো সবকিছু মিলে আমি বলবো এই যে ট্যাকটিক্যাল কিছু ছোট ছোট ডিসিশন এবং একই সাথে icy cool batting from Tilak Varma and Shivam দুবের সেই আক্রমণাত্মক ব্যাটিং থেকে শুরু করে সঞ্জু স্যামসনের একটা পরিণত ইনিংস, সবকিছু মিলিয়ে বলবো যে রান চেস করতে যান কিংবা রান ডিফেন্ড করতে যান, এই ভারতীয় দলকে হারানো খুব খুব ডিফিকাল্ট। আমি কুলদীপ যাদবের কথা বলতে ভুলে গেছি, এর মধ্যে বরুণ চক্রবর্তীর কথা বলতে ভুলে গেছি। ওই যে ব্যাটিং ইনিংসে পাকিস্তান একশো তেরো থেকে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে গেল। আলটিমেটলি আপনি এরকম ক্লাস বোলিং অ্যাটাকের সামনে যদি পজিটিভ মাইন্ড সেটআপের ক্রিকেট এবং ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে না পারেন, আপনি মিডল ওভার্সগুলোতে কেন আপনাকে মেরেই বড় শট নিয়েই রান করতে হবে? আপনি সিঙ্গলস ডাবলসে জাস্ট দেখুন যে তিলক ভার্মা, স্যামসন এবং দুবে কি করেছেন, সেই একই কাজটা যদি করতে পারতেন, রোল ভাগ করে নিতে পারতেন, তাহলে কিন্তু আপনি অ্যাটলিস্ট একশো ছেচল্লিশের চেয়ে এই উইকেটে একশো সত্তরও যদি করতেন, তারপরেও কিন্তু খুব খুব বেশি টাইট হতে পারতো এবং আলটিমেটলি আপনি ম্যাচটা হয়তো বেরও করে নিতে পারতেন। So again congratulations to team India, যোগ্যতর দল হিসেবে তারা এই ম্যাচটা জিতে, এই ফাইনালটা জিতে এশিয়া কাপের শিরোপা ধরে রেখেছে। নবমবারের মতো শিরোপা জিতেছে তারা এবং শিরোপা জয়ের পর সেই শিরোপা নেওয়া না নেওয়া নিয়ে অনেক নাটক হয়েছে। এটা পর্দার আড়ালের রাজনীতি ভাই, রাজনীতি নিয়ে কথা নাই বলি, বাট হ্যাঁ, দিন শেষে আপনাকে বলতেই হবে যে ইন্ডিয়া কম্পারেটিভলি একটা স্ট্রং ক্রিকেট স্ট্রাকচার অ্যান্ড তাদের যে ইন্টেন্ট, তাদের যে ক্যালকুলেশন এবং তাদের যে ম্যাচ বের করে নেওয়ার পরিণত বোধ, এই কারণেই কিন্তু এই ট্রফির যোগ্য দাবিদার হিসেবে এই চ্যাম্পিয়নশিপ মানে এশিয়ান চ্যাম্পিয়নশিপটা জয়লাভ করেছে। আপনার কি মনে হয় পাকিস্তান কোন জায়গাতে বেসিক্যালি ম্যাচটা হেরে গিয়েছে এবং ভারত কোন জায়গাতে দাওটা মেরেছে তিলক ভার্মার পাশাপাশি, সেটা জানিয়ে দিতে পারেন what the পিচের কমেন্ট বক্সে।